হাই, তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল, না না সকাল সকাল নয়, মোটামুটি দুপুরও বলা চলবে না, সকালও বলা চলবে না, এখন বাজে এগারোটা, তো সকাল এগারোটাই আর কি, তবে খুব একটা সকাল নয়। আমি রেডি হয়ে গেছি, এইদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগকে নিয়ে নিলাম পিঠে আর উঠে পড়লাম বাইকে। এবার চলে যাচ্ছি ছুটি কাটাতে এক সপ্তাহ দেড় সপ্তাহের জন্য। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতে পেরেছো আশা করি, না বুঝতে পারলে কিছুক্ষণ ধৈর্য ধরো, বলে দিচ্ছি। আজকের ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ ছিল যে কি বলবো, পুরো দেখো এত ঠান্ডা লাগছিল, জ্যাকেটের টুপিটা পুরো একদম মাথায় ঢাকা নিয়ে নিয়েছি আর টেনে বেঁধে নিয়েছিলাম, সেই কারণে ওই লোমগুলো এসে চোখে ঢুকে যাচ্ছিল। আর এখন সকাল এগারোটা দশ মতো বেজে গেছে, কিন্তু দেখো আজকের ওয়েদার, রোদ তো বের হয়নি, তার সঙ্গে কিন্তু রয়েছে হচ্ছে মেঘলা মেঘলা, তার সাথে কুয়াশা, ঠিক আছে। তো এই রকম ওয়েদারের মধ্যে আমি বেরিয়ে পড়েছি, রেডি সেডি হয়ে একেবারে স্নান টান খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আজকে একা একাই যাচ্ছি, কিন্তু আমাকে এখন ছাড়তে যাচ্ছে বর, কারণ আমাদের এই রাস্তায় বাস চলাচল করে না, আর বাসে উঠতে গেলে যেতে হবে শিলদা বাজারে। আর আজকের ওয়েদারটা যেহেতু অনেকটাই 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 খারাপ ছিল, সেই জন্য শিলদার বাজারের রাস্তাতেও দেখো সেরকম একটা কিন্তু ভিড় নেই। অন্যদিন এই সময় কিন্তু খুবই ভিড়, কিন্তু আজকে দেখো সেরকম একটা ভিড় নেই বললেই চলে। আর রাস্তার দু সাইডে রয়েছে প্রচণ্ড পতাকা, এই পতাকাগুলো কেন রয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এসে পড়েছি আমি বাস স্ট্যান্ডের সামনে, মানে যেখানে বাস দাঁড়াবে সেখানে এসে আমি দাঁড়িয়ে গেছি। একটুখানি ভিডিও করছিলাম বাজারের, আর সেই ভিডিও করতে করতেই এসে গেল আমার যাওয়ার বাস, মানে যে বাসটাতে করে আমি যাব সেই বাসটা এসে দাঁড়িয়ে গেল মোটামুটি সাড়ে এগারোটার সময়। বাসটা সাড়ে এগারোটার সময়ই থাকে। উঠে পড়েছি বাসে, আর মিনিট কুড়ি আগেই উঠে পড়েছি। বাসটায় যখন আমি উঠেছি তখন দেখলাম এগারোটা চৌত্রিশ বাজে, আর ভিডিও আমি শুরু করেছি এগারোটা একান্ন থেকে, সেটা তোমাদের ঘড়ি দেখিয়ে দিলাম। আর এতক্ষণে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। ইয়েস, আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। আর সব থেকে মজার ঘটনা কি জানো, এই ভিডিওটা আমি এক সপ্তাহ পর ছাড়ছি, মানে বাপের বাড়ি আসার পর থেকে সেরকম ভিডিও না তো করা হয়েছে না তো ছাড়া হয়েছে। তো আমি যেই দিন বাপের বাড়ি থেকে ফিরে আবার শ্বশুর বাড়ি যাচ্ছি সেই দিন এই ভিডিওটা কিন্তু আপলোড করছি। তো এটা হচ্ছে বিশাল একটা হাসির ব্যাপার, আমার কাছে এটা বেশ হাস্যকর লাগছে যে এক সপ্তাহ ধরে ফোনে আমি জমা করে রেখেছি এই ভিডিওটা, কিন্তু ভিডিওটা এডিট করে আপলোড আর করা হয়নি। এমনিতেই বাপের বাড়ি আসার পর থেকে এবারে সেরম না তো ভিডিও করেছি আর না ভিডিও আপলোড করেছি, কারণ খুব একটা বিজি আমি থাকিনি, যে বলবো খুব বিজি, খুব একটা বিজি কিন্তু আমি থাকিনি, কিন্তু ওই আর কি ইচ্ছে করছিল না, কেন জানি না ইচ্ছে করছিল না। যাই হোক, অনেকটা রাস্তায় এসে গেছি। আর এখন যেখানে যাচ্ছি এই জায়গাটার থেকেই কিন্তু শুরু হচ্ছে পাহাড়ে ওঠা বলা চলে। মানে এখন কিন্তু আমরা অনেকটা উঁচুতে উঠছি, আর এই জন্য বাসের স্পিডটা একেবারেই কম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অরিজিনাল সাউন্ডটা আমি শোনাতাম, কিন্তু বাসে প্রচুর গান বাজছিল, তাই জন্য আমি আর অরিজিনাল সাউন্ডটা দিলাম না। আর একটা হাসির ব্যাপার কি জানো তো, এই বাসটাতেই আমি বেশিরভাগ সময় যাওয়া আসা করি, সেই জন্য এই বাসের ড্রাইভার, হেল্পার এরা সবাই আমাকে চিনে গেছে। যখন আমি বাসে উঠতে যাচ্ছি, ড্রাইভার বলছে কি ব্যাপার যাওয়া হচ্ছে একা একাই? আমি বললাম একা একা বলেই তো বাসে যাচ্ছি, না হলে কি আর বাসে যেতাম। তো এই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, আমি রাস্তাটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কি বলতো, বাইকে গেলে রাস্তাটা যতটা সুন্দরভাবে দেখানো সম্ভব, বাসের ভেতর থেকে ততটা সুন্দরভাবে দেখানো কিছুতেই সম্ভব নয়, এটা তোমরাও জানো। তাও আমি একবার বলেই দিলাম আর কি। আর দেখো মোটামুটি বারোটা প্রায় বাজতে চললো হয়তো, কিন্তু এখনও পর্যন্ত রোদ সেভাবে বেরোলো না। এই দিকে আসার পর দেখলাম যে মোটামুটি একটু পরিষ্কার আছে, তবে কুয়াশা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। আর এখানে আসার পর, মানে এখন যেখানে পৌঁছেছি, এখানে দেখতে পাচ্ছি যে রোদ হালকা হালকা বেরিয়েছে। আর এইদিকে দেখো বারোটা বাজতে চললো, এক্ষুনি কিন্তু বারোটা বেজে যাবে। তো এই দুপুর বারোটার সময় হালকা হালকা রোদ বেরিয়েছে ঠিকই, কিন্তু কুয়াশাটা কেটে যায়নি, পুরো একটা ফগি ফগি ব্যাপার রয়েছে আজকের দিনটার মধ্যে। তো এই যে হালকা হালকা হলদে হলদে রোদ বার হয়েছে, এই রোদটা ইচ্ছে করছিল প্রচণ্ড পরিমাণে গায়ে লাগানোর, কিন্তু উপায় ছিল না, কারণ বাসের ভিতরে ছিলাম আর ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লাগছিল। যাই হোক, এখন কিন্তু আমরা উঁচুর থেকে মানে উপর থেকে নিচে নামছি, রাস্তাটা দেখে বুঝতে পারছো। তবে ফাইনালি নিচে নেমে যাচ্ছি না, আবারও একটু পরেই উঁচুতে উঠবো, তারপরে আবারও কিন্তু নিচুতে নামা থাকবে। আর অনেকেই মনে করে যে এই রাস্তাটা মানে আমার শ্বশুরবাড়ির থেকে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা পুরোটাই জঙ্গল। এটা একদমই কিন্তু নয়, পুরোটা জঙ্গল নয়। জঙ্গলটাই আমি তোমাদের দেখাই, কারণ জঙ্গলটা ভিডিওতে দেখতে ভালো লাগে, আমারও ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। তো সেই কারণেই আমি জঙ্গলটাই দেখাই। এর মাঝে মাঝে কিন্তু অনেক বড় বড় গ্রাম রয়েছে আর অনেক ঘরবাড়ি রয়েছে, লোকজন তো রয়েইছে। পুরোটাই কিন্তু জঙ্গল নয়, আর পুরোটাই কিন্তু একদম পাহাড়ের উপর রাস্তাটা নয়।
তো আবারও উঠছি একটা উঁচুতে, মানে এখন যে উঁচুটাতে উঠছি সেই এটা হচ্ছে সব থেকে বড় আপ বা সব থেকে বড় উঁচু। আর এই জন্য দেখতেই পাচ্ছ বাসের স্পিডটা কিন্তু একেবারেই কমে গেছে। আর এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্কলহরের আপ, অনেকেই জানে না এই নামটা। তো যাই হোক, আমরা ছোটোর থেকে শুনে আসছি। আর এটা না মানে হেঁটে হেঁটে যদি কেউ ওঠে এইখানে, তার এইটুকুটা উঠতেই মোটামুটি পায়ে ব্যথা ধরবেই ধরবে, এতটা উঁচু এই জায়গাটাতে। আর কতটা উঁচু বা কতটা আপ রয়েছে এই জায়গাটাতে সেটা কিন্তু তোমরা বাসের স্পিডটা দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে একটা সুপার স্পিড বাস। তো সুপার স্পিড বাসটা সে হেঁটে হেঁটে যেন চলছে সেরকম মনে হচ্ছে। তো কেন মনে হচ্ছে? কারণ কি প্রচণ্ড পরিমাণে এখানে আপ রয়েছে, তাই না? যাই হোক, মোটামুটি আপে উঠে গেছি। এখন কিন্তু আমরা অনেকটা উঁচুর মধ্যে যাচ্ছি। এইখান থেকে যদি কেউ নিচে পড়ে যায় তাকে আর খুঁজে পাওয়া যাবে না। এটা প্রত্যেকবার আমার যখন বাইকে যাওয়া আসা করি মনে পড়ে, মানে প্রত্যেকবার মনে হয় যে যদি একবার ঢুকে যায় এই দিকে, মানে আর কেউ খুঁজে পাবে না কোনো দিনও, লাশও খুঁজে পাবে না। এইরকম একটা উঁচু জায়গা দিয়ে যাচ্ছি আমরা। আর এই জায়গাটা কিন্তু বাইকে গেলে দেখতে খুবই সুন্দর লাগে। বাসের ভেতর থেকে পুরোটা তো ক্যাপচার করা সম্ভব কোনোভাবেই নয়, যতটুকু যা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সময় ড্রাইভার আমার সাথে এত গল্প করছে, বকে বকে যেন আমি নাজেহাল হয়ে যাচ্ছি ড্রাইভারের সাথে। একটার পর একটা, একটার পর একটা কথা, গল্প, হাসি ঠাট্টা করে যে কখন পৌঁছে যাই বাড়ি এই বাসটায় আসলে আমি নিজেই বুঝতে পারি না। মনে হয় এই তো বাসে উঠলাম, আবার এক্ষুনি নেমে যাচ্ছি। আর এই বাসটার আরেকটা জিনিস আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বাসটা না সচরাচর কোথাও দাঁড়ায় না সেরকম, মানে যেখানে স্টপেজ সেখানে ছাড়া এমনি লোকাল ধরে না বাসটা। তা সত্ত্বেও আমি কিন্তু আমার বাড়ির সামনে গিয়েই নেমে যাই, মানে যেহেতু ড্রাইভারের সাথে আমার সেরকম একটা মানে ড্রাইভার হেল্পার সবাই আমায় চেনে, সেরকম মানে বেশ গল্প সল্প করি এদের সাথে। তো এদেরকে যেখানে গিয়ে দাঁড়াতে বলি সেখানেই দাঁড়িয়ে যায়। এই জন্য আর কি আমি বাড়ির সামনেই গিয়ে প্রত্যেকবার নামতে পারি। না হলে কিন্তু এই বাসে গেলে আমাকে সেই বাজারে গিয়ে নামতে হবে, আর ওখান থেকে প্রায় হাফ কিলোমিটার মতো আমাকে হেঁটে আসতে হবে। তো সেটার থেকেও রেহাই পাই। আর প্রচুর স্পিড, বাসটা প্রচুর স্পিডে যায় বলে এই বাসটাই আমার সবথেকে পছন্দের একটা বাস। আর এখন হচ্ছে ফাইনালি আমরা উঁচুর থেকে নিচুতে নেমে যাচ্ছি, মানে একদম যেটাকে মানে একদম কি বলবো ডাউন বলে, সে একদম ডাউনে নেমে গেলাম। এরপর আর কোনো উঁচু নেই। এরপর পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই, বারোটা ষোলো বাজে। আর ঘর পৌঁছাতে পৌঁছাতে আর মিনিট দশেক মতো টাইম লাগবে। দশ মিনিটের ভেতরে কিন্তু একেবারে ঘরের ভেতরে আমি ঢুকে যাব। তো প্রায় পৌঁছেই গেছি বাড়ির সামনে। আর এই সময় থেকেই বুকের ভেতরটা কেমন যেন হতে থাকে, কতদিন পরে আসছি, কতদিন পরে এই সব কিছু আবার দেখছি, তো মনের মধ্যে একটা আলাদাই মানে আনন্দ হয় আর কি।
তো বাড়ি পৌঁছানোর কিছুক্ষণ পরেই আমি দেখছি এইখানে একটা ঝুড়িতে রয়েছে ডিম, বেশ কয়েকটা ডিম রয়েছে, যেগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। আর ডিম খেতে আমি যেহেতু খুবই পছন্দ করি, সেই জন্য এই এক ঝুড়ি ডিম দেখে আমার পুরো একদম আনন্দের সীমা নেই। তো মা বলছে এই ঝুড়িটার এক ঝুড়ি ডিম ছিল, খেয়ে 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 এখন মোটামুটি এতগুলো পর্যন্ত বেঁচে আছে। বিকেল দিকে একটুখানি বাইরে বেরিয়েছিলাম। আমি এখানে আসলে সেরকম একটা বাইরে টাইরে বেরাই না, তো ওই আমাদের বাড়ির সামনের দিকে এসেছিলাম আর এসে দেখলাম এখানে একটা বেশ সুন্দর কুটুস ফুলের গাছ হয়েছে। তো ফুলগুলো ভাবলাম একবার তোমাদের দেখাই। এই ফুলগুলোর কালারটা বেশ ইউনিক, হালকা হলদে হলদে বেগুনি বেগুনি টাইপের কালারটাও রয়েছে, মানে হলদে আর বেগুনি, হালকা হলদে আর হালকা বেগুনি কালারের মিক্স করা ফুলটা রয়েছে। দেখতে বেশ ভালো লাগে। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, সামনে থেকে এই ফুলটা দেখতে খুবই সুন্দর। আর এই গাছটার না অসাধারণ একটা গন্ধ থাকে জানো তো, যেটা তুমি এই গাছের সামনে আসলেই পাবে। আর এই গাছটায় ফুল তো রয়েইছে, সেই সঙ্গে সঙ্গে রয়েছে হচ্ছে অনেক ফল। এই ফলগুলোই শুকনো হয়ে পড়বে, মানে পেকে শুকনো হয়ে পড়বে, তখন এর থেকে আবারও গাছ জন্মাবে। আর এই গাছগুলো একবার হয়ে গেলে বছরের পর বছর এইরকমই কিন্তু থাকবে। আর এই গাছের পাতাটা হচ্ছে খসখসে টাইপের। আর এই গাছটার পাতায় মাঝে মধ্যে জোড়া পাতা হয়, তো ছোটোবেলায় বইয়ের ভিতরে সেই জোড়া পাতাগুলো তুলে তুলে জমিয়ে রাখতাম। আর এই পাতাগুলো শুকনো হয়ে যাওয়ার পর একটা আলাদা কিন্তু চকচকে ভাব আসে, যেটা দেখতে বেশ ভালো লাগে। এই যে দেখো গাছের ফলগুলো, এইগুলো তো বেশিরভাগই এগুলো কাঁচাতেই ঝরে পড়ে যায়, কিন্তু যেগুলো পেকে শুকনো হয়ে পড়ে সেইগুলোর থেকে আবারও নতুন গাছ বের হয়। আর এইটার নাম কি, মানে এই গাছটার নাম কি বা এই ফুলটার নাম হচ্ছে কুটুস ফুল বা পুটুস ফুল। মানে অনেকেই কুটুস বলে, অনেকেই কিন্তু পুটুস বলে। নামটাও কিউট, ফুলগুলো ছোট্ট ছোট্ট, দেখতেও ভীষণ ভীষণ কিউট। আর এই সামনে রয়েছে ভাবরি ফুল, যেটা দেখতে অনেকটাই বড় টুকরোর মতো, সামনে থেকে দেখলে মনে হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো টাটা।